ডোমকলের বাচ্চাদের হাতে আপনারা কি তুলে দিতে চান? বোম তুলে দিতে চান না বই তুলে দিতে চান? বাচ্চারা রাস্তা দিয়ে যাওয়ার সময় কি কুড়িয়ে আনবে? সকেট বোমা কুড়িয়ে আনবে নাকি শিক্ষা কুড়িয়ে আনবে নাকি জ্ঞান কুড়িয়ে আনবে?
ডোমকলে শ্রীকৃষ্ণপুর শিশু বিকাশ একাডেমিতে হয়ে গেল বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান। রবিবার ছুটির দিন সকাল থেকে শুরু হওয়া ওই অনুষ্ঠান পড়ুয়াদের নাচ, গান, আবৃত্তি, নাটক ছাড়াও নানা অনুষ্ঠানে মুখরিত হয়ে ওঠে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডোমকল থানার আইসি পার্থ সারথী মজুমদার। চলুন এখানে কি বললেন তিনি শুনে নেওয়া যাক।
ডোমকল নামটা শুনলেই একটা অন্যরকম লাগে। ডোমকলের বাচ্চাদের হাতে আপনারা কি তুলে দিতে চান? বোম তুলে দিতে চান না বই তুলে দিতে চান? বাচ্চারা রাস্তা দিয়ে যাওয়ার সময় কি কুড়িয়ে আনবে? সকেট বোমা কুড়িয়ে আনবে নাকি শিক্ষা কুড়িয়ে আনবে নাকি জ্ঞান কুড়িয়ে আনবে? এটা এলাকার মানুষকে ঠিক করতে হবে। এলাকার মানুষকে সচেতন হতে হবে। যদি কোনো জায়গায় এই ধরনের বোম বারুদ এই ধরনের খবর পাওয়া যায়, থানাকে জানাতে হবে। অবশ্যই আপনার নাম বলবেন না, কিন্তু খবরটা জানাবেন, যাতে করে আমরা ব্যবস্থা নিতে পারি। আগামী দিনের মানুষজন, আগামী দিনে যে সমস্ত শিশুরা আজকে কুঁড়ি হয়ে আছে, তারা যাতে ফুল হয়ে ফুটতে পারে, তার দায়িত্ব পুলিশ প্রশাসনকে যেরকম নিতে হবে, সিভিল সোসাইটিকে যেভাবে নিতে হবে, সবাইকে একসাথে নিতে হবে।
नेकी करके जन्नत ले लो, इल्म अमल की दौलत ले लो, नेकी करके जन्नत ले लो।
এবার আপনাদের শোনাবো স্কুলের প্রিন্সিপালের বক্তব্য।
আজকে আমাদের মূলত অ্যানুয়াল ফাংশন, অ্যানুয়াল ডে। বাচ্চারা এই দিনটাতে ওরা বিভিন্ন সাংস্কৃতিক উপস্থাপনা করে আর কি, এবং কো কারিকুলার অ্যাক্টিভিটিস যেমন নাটিকা, আবৃত্তি, বিভিন্ন ধরনের সঙ্গীত এবং নৃত্য পরিবেশন, এগুলো তারা আজকের দিনে করে। এবং প্রতি বছর আমরা একবার করে অ্যানুয়াল ফাংশন বা সাংস্কৃতিক অনুষ্ঠান করি এবং আজকেও সেই সাংস্কৃতিক অনুষ্ঠান। স্কুল বারো বছর ধরে চলছে, আমাদের বারো বছর রানিং এবার। এখানে আবাসিক, অনাবাসিক সব কিছু রয়েছে।
প্রত্যন্ত এলাকায় স্কুল কেমন চলে আপনি বা
লাস্টের দিন একটু
আমাদের
কতটা
বৃদ্ধাশ্রমের মা, মা কিন্তু অলরেডি আমাদের মূল থেকে বেরিয়ে এসেছে।
এখানে আমরা খুব সজাগ, বিশেষ করে কোয়ালিটি এডুকেশন দিতে আমরা খুব সচেষ্ট।
আমরা তাকে কিছুক্ষণের মধ্যেই আমাদের মঞ্চে আবির্ভাব ঘটবে এবং অসাধারণ এই মুহূর্তটা আমরা উপভোগ করব এবং আমাদের হয়তো মনের মণিকোঠায় রয়ে যাবে এই ট্র্যাজিক বিষয় যে মানুষ বৃদ্ধ হয়ে গেলে মায়ের যা অবস্থা,
মানে শুধু পড়া না, শেখা, আমরা শেখাটাকে গুরুত্ব দিই এবং টিচারদের প্রতি সপ্তাহে একদিন করে টিচারদের ট্রেনিং রাখা হয়, যেখানে বাচ্চারা লার্নিং বাই ডুইং মেথডে শিখবে, মানে কিছু শিখবে। এটাই আমাদের মূল মোটো আর কি, লার্নিং বাই ডুইং।
মুখস্থ বিদ্যাকে বর্জন করে আমরা কিছু শেখাতে চাই এবং এখানে আমরা খুব সাড়া পেয়েছি। এই মুহূর্তে আমাদের প্রায় নশো প্লাস স্টুডেন্ট রয়েছে নার্সারি থেকে মাধ্যমিক। এবার আমরা উচ্চ মাধ্যমিক চালু করছি এবং আমাদের যে ছাত্রছাত্রী রয়েছে তাদেরকে গাইড করার জন্য teacher student ratio one is to twenty.
Sunita মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।